হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি ওমর স্বাধীন ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ ওমর স্বাধীন আসছি মহাস্থানগড়ের ভিডিও পার্ট টু নিয়ে। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে যাই। এই যে বড়ই গাছ, এটা তো আমি গত ভিডিওতে বলেছি বড়ই গাছের রহস্য। সামনে দেখা যাচ্ছে মাজার গেটের মূল গেট। এটাই হচ্ছে হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ, আর এটাই হচ্ছে হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। মাজার শরীফের ভিতরের দৃশ্যটা যে এত সুন্দর তা বলে বোঝানো যাবে না। মাজারের ঠিক ওপরেই রয়েছে বড় একটি গম্বুজ, তাতে রয়েছে বড় একটি ঝাড়বাতি এবং তার আশেপাশে আরও বেশ কয়েকটি ছোট ঝাড়বাতি রয়েছে। সব মিলিয়ে মাজারের ভিতরের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, দেখলে আপনাদের মনটা শান্ত হয়ে যাবে। মাজারের দৃশ্যটা সত্যিই খুবই সুন্দর। মাজারের বাইরে রয়েছে কয়েকটি বেশ কয়েকটি কবর এবং তার চারপাশ দিয়ে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশের চারা লাগানো গাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাজারের চারপাশ দিয়ে রয়েছে কত সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে চারা লাগানো গাছ, সুন্দর সুন্দর বাগানে ফুল ফুটে আছে। এই ফুলগুলো দেখলে সত্যিই মন ভরে যাবে। গাছগুলো বাগানের চারপাশ দিয়ে লাগানো রয়েছে সারিবদ্ধভাবে, সুন্দর সুন্দরভাবে লাগানো রয়েছে। উত্তর সাইডের গেট, মাজারের গেট, এবং এর পাশেই রয়েছে সুন্দর সুন্দরভাবে মাজার, মানে মাজারের চতুর্পাশেই রয়েছে সুন্দর সুন্দরভাবে সারি লাগানো গাছ, যা দেখলে আপনার মনকে আকর্ষিত করে তুলবে। মাজারের চারপাশে রয়েছে এরকম বড় বড় চারটি, যা পরিবেশকে আরো সুন্দর করে তুলছে। আপনারা যদি মহাস্থানগড়ে আসেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর মনোরম পরিবেশ। আর এটাই হলো পশ্চিম সাইডের মেন গেট এবং এই দিক দিয়ে আমরা বের হয়ে এলাম। আর এটাই হলো মহাস্থানের কেন্দ্রীয় জামে মসজিদ এবং এই মসজিদের ভিতরে রয়েছে হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের প্রথম যে স্থানে বসে ইসলাম ধর্ম নিয়ে কথাবার্তা বলেছেন বা প্রচার করেছেন তার সেই জায়গা। এগুলো তার সঙ্গী সাথীদের মাজার বা কবর। আমরা সামনের দিকে এগোচ্ছি। এটা হলো মাজারের সামনে পড়ে থাকা অবশিষ্ট জায়গা, যেখানে লোকজনের ভিড় বা সমাগম হয়। আর এটাই হলো মাজারের ভান্ডারখানা এবং তার পাশেই রয়েছে বেশ কয়েকটি কবর। এগুলো হলো হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গী সাথীদের কবর, যা আপনারা যদি কেউ আসেন এখানে দেখতে পারবেন। কয়েকটি বেশ কয়েকটি কবর রয়েছে। আর এই মসজিদটি হলো তিনতলা মসজিদ, যেখানে সবাই একসাথে অনেক মুসল্লি নামাজ পড়তে পারে এবং এখানে ছেলে মেয়ে উভয়ই আলাদা আলাদা জায়গা আছে নামাজ পড়ার জন্য। আর এই পাশ দিয়ে যেতে হবে অজুখানায়। আমি এখন যাচ্ছি মসজিদের ঠিক পশ্চিম পাশের রাস্তা ধরে অজুখানার দিকে। এই দিক দিয়ে যেতে হবে অজুখানার দিকে এবং এই সিঁড়ি দিয়েই নিচ দিকে নেমে একেবারে আপনি মেন গেটে বা মেন রাস্তায় যেতে পারবেন।
আমাদের সামনে দেখা যাচ্ছে অজুখানা, আর এটাই হলো সেই অজুখানা। এখানে সবাই অজু করে এবং এই সিঁড়ি দিয়েই নেমে আপনি ওয়াশরুমের দিকে যেতে পারবেন। আর এখানে কয়েকজন দোকানদার তাদের ছোট ছোট পণ্য সামগ্রী বিক্রির জন্য নিয়ে বসে আছে এবং এই সিঁড়ি দিয়ে আপনি নেমে যাবেন ডাইরেক্ট নিচে মেন গেটের দিকে। এবং এই সিঁড়ির অন্য একটি সত্য ঘটনা রয়েছে, যা আমি আপনাদের অন্য একটি ভিডিওতে বলে দেখাতে পারবো ইনশাল্লাহ। আজ না দেখাই, আপনারা এই দিক দিয়েই যেতে পারবেন ডাইরেক্ট নিচের দিকে বা মেন গেটের দিকে বা লাইব্রেরি, এখানে আছে লাইব্রেরি, এই লাইব্রেরির দিকে যেতে পারবেন। আপনারা যদি কেউ মহাস্থানগড় আসেন এবং এই সিঁড়ি দেখতে চান, তাহলে এটা হচ্ছে মাজার গেটের ঠিক দক্ষিণ সাইডের সিঁড়িটা, যে সিঁড়িটি আগে ভাঙা ছিল এখন অনেক রূপে নতুন রূপে বাস্তবায়ন করা হয়েছে মাজার কমিটির পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।